নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো 5.5 কাঠার ওপর উঁচু হাইল্যান্ড জমি। রাস্তার এদিক দিয়ে সোজা চলে গেলে আপনারা মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। আজ আপনাদের জন্য Mondal Land and Property সেলের পক্ষ থেকে খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি।
5.5 কাঠার ওপর
এই হচ্ছে জমিটি। জমির একদম সামনে আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন এপাশের বাউন্ডারি ওয়াল বরাবর জমির এপাশের সীমানা পেয়ে যাচ্ছেন। আর এদিকে এই বাউন্ডারি ওয়াল বরাবর সোজা জমির সীমানা এইদিকে চলে গেছে। আর এই হচ্ছে জমিটি, দেখুন আশেপাশে দেখুন অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে জমিটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদেরকে location সম্পর্কে একটু বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কালিকাপুর। আর বন্ধুরা, জমির ওপাশের সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওপাশের ওই যে বাড়ি বরাবর জমির সীমানা চলে গেছে, একদম ওপাশে রাস্তা রয়েছে, ওই রাস্তা পর্যন্ত। আর এদিকে এই পাঁচিল বরাবর জমির এপাশের সীমানা আপনারা পেয়ে যাবেন।
এই হলো 5.5 কাঠার উপর খুব সুন্দর একটি জমি।
আর এই জমির দু সাইডে আপনারা 12 ফুটের চওড়া রাস্তা পেয়ে যাবেন। এই দেখুন। আর বন্ধুরা, এপাশের সীমানা বরাবর পাঁচিল করা রয়েছে, দেখতে পাচ্ছেন। একদম জমির সামনে ইলেকট্রিকের পোস্ট রয়েছে, দু সাইডের চওড়া রাস্তাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর আশেপাশে দেখুন অনেক নতুন নতুন ঘরবাড়িও তৈরি হচ্ছে। আর সামনেই দেখুন বন্ধুরা ঢালাই রাস্তা চলে এসেছে। আর এই রাস্তাটির কাজও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। কালিকাপুর স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিট। এই জমিটি থেকে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, রেলওয়ে স্টেশন আরও সমস্ত রকম সুবিধা একদম কাছাকাছি পেয়ে যাবেন। আশেপাশে দেখুন বন্ধুরা অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই 10 কাঠা জমিটি নিয়ে এসেছি। আর দু সাইডে রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। আপনারাও চাইলে এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। আপনারা যারা রেলওয়ে স্টেশনের একদম কাছে এরকম সুন্দর পজিশনের দু সাইড রাস্তা পেয়ে যাচ্ছেন, সেরকম একটি সুন্দর পজিশনের জমি খুঁজছিলেন, এই জমিটি আপনাদের জন্য উপযুক্ত হতে চলেছে। দেখতেই পাচ্ছেন দু সাইডে রাস্তা আপনারা পাচ্ছেন। জমির একদম কাছে আপনারা ব্যাংক, বাজার থেকে শুরু করে রেলওয়ে স্টেশন সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কোনো রকম সমস্যা এখানে নেই। আর আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। আর বন্ধুরা একদম কাছেই মেইন রোড, আর 2 থেকে 3 মিনিটের মধ্যে কালিকাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারছেন। আর এখানে ইলেকট্রিক লাইন অলরেডি চলে এসেছে। একদম জমির সামনে আপনারা ইলেকট্রিক পোস্ট পেয়ে যাচ্ছেন। ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। তো বন্ধুরা, আপনারা যারা চাইছিলেন এরকম সুন্দর একটি পজিশনের জমি নেবেন একদম কম দামে রেলওয়ে স্টেশনের একদম কাছে, আপনারা এই জমিটা একদমই হাতছাড়া করবেন না। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আর এই দু সাইড 12 ফুট চওড়া রাস্তার একদম গায়ে রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটা দূরত্বে
5.5 কাঠা। 5.5 কাঠা জমিটির দাম মাত্র 4.5 লক্ষ টাকা পার কাঠা।
তো বন্ধুরা, আপনারা যারা এরকম কম দামে সুন্দর পজিশনে এরকম একটি সুন্দর জমি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন।
আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।